আজকে আমি ঝাল ঝাল আলুর পরোটা বানাবো। তার জন্য দুটো আলু নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচো, একটু চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সের একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে পাতা, ধনে পাতা, আলু, এইগুলো দিয়ে সব একসঙ্গে আমি মেখে নেব। এগুলো সব একসঙ্গে আমি মেখে নেব। আমার আলুটা মাখানো হয়ে গেছে। আমি এবার আলুর উপরে দিয়ে দিয়েছি অল্প গোলমরিচ গুঁড়ো, অল্প অল্প জোয়ান, আর দিয়ে দিয়েছি একটু খাট্টা পাউডার, আমচুর পাউডার, আর দিয়ে দিয়েছি ম্যাগি মশলা। এইগুলো আলুর সাথে সবগুলো আবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে এটা আমার পরোটার পুর তৈরি হয়ে যাবে। এখানে আমার আলুটা মাখানো হয়ে গেছে। আর এখানে আমি আটা মেখে নিয়েছি। আমি একটা লেচি করে নেব। আমি একটা বড় সাইজের লেচি করে নিয়েছি, দুটো কি আড়াইটা রুটি হবে। আমি লেচিটাকে এরকম করে ট্রাই করে নিয়েছি। এতে আমি পুরটা দিয়ে মুড়ে নেব। আমি বেশ খানিকটা এতে আমি পুর দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে মুড়ে নেবো। এভাবে দিয়ে এইভাবে ভেতরে দিয়ে আমি এইভাবে মুড়ে নেব। একটা বড় আকার হবে, এটা বড় ধরনের পরোটাটা আমি করব। তারপর রুটিটা আমি বড় আকারের তৈরি করে নিয়েছি। আমি এটা এখানেই বেলে নিয়েছি, পিঁড়িতে ধরবে না বলে। ব্যাস, এবার রুটিটা আমি আস্তে আস্তে সেঁকে নেব। এটা একদিকটা আমার সেঁকা হয়ে গেছে, রুটিটা ফুলছে। দেখো দুদিকটা ভালো করে আমার সেঁকা হয়ে গেছে, তবু আর একটু ভালো করে সেঁকে নেব, তারপর তেল দিয়ে ভাজবো। ভালো করে সেঁকা হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। এইভাবে তেলটা উপর দিয়ে মাখিয়ে দিয়ে উল্টে দেবো আমি। দিয়ে আবার উপর দিয়ে আমি তেল দিয়ে দেবো। দিয়ে এইভাবে আবার তেলটা মাখিয়ে দেবো।
এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবো বেশ কিছুক্ষণ ধরে। আমার আলুর পরোটাটা তৈরি হয়ে গেছে। পুরো একটা থালার সমান পরোটা বানিয়েছি। এটা খেতে মনে হচ্ছে খুব ভালো লাগবে না? এই বাটারটাকে এইভাবে মাখিয়ে দাও।
একদম।
কী দিয়ে খাবে? আচার দিয়ে?
আচার দিয়ে খাবো, তো আচার দিয়ে ভালো লাগে খুব।
ব্যাস, বাটারটা মাখিয়ে দিয়েছি, আচার দিয়ে খেয়ে নাও।
আম্মা এত বড় পরোটা বানিয়েছে, পুরো থালা সাইজে, খুব গরম। এটা আমি আচার দিয়ে খাবো। এই দেখো ভিতরে আলুর ফিলিং, ভালো করে ফিলিং দেখে না, আলু বাবা খুব সুন্দর লাগছে খেতে। হ্যাঁ।